ভালোবাসা জিনিসটা খুব অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, যাকে কখনো জানতাম না, আজ তার জন্যই কতই না কষ্ট হয়। কষ্ট তো আমারও হয়, কিন্তু তা আমি কাউকে বলতে পারি না। চিৎকার করে কাঁদতে আমারও খুব ইচ্ছা করে, কিন্তু তা আমি কখনোই পারবো না, কারণ আমার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়, তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে কি সবাই কষ্ট দেয় রোজ। কষ্টটা খুব মনে লাগে যখন আপন মানুষগুলো কোনো কারণ ছাড়াই অবহেলা করে। দিন শেষে কষ্টটা তারাই পায় যারা সত্যিকার অর্থে মন থেকে কাউকে ভালোবেসে যায়। আর এটাই বাস্তবতা। বাস্তবতা কি জানেন? যারা সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করে, কষ্টগুলো বারবার তাদের কাছেই ছুটে আসে। এটা ভাগ্যের নির্মম বাস্তবতা। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। আমার খুব কষ্ট হয় যখন তুমি আমার সাথে কথা না বলার অজুহাত খুঁজো। কাউকে মন থেকে খুব বেশি ভালোবাসলে তার থেকে উপহার হিসেবে কষ্টটাই বারবার পাওয়া যায়। বিশ্বাস শব্দটা উঠে গেলে তখন আর সরি কথার কোনো ভ্যালু থাকে না। মাথার উপর যে শূন্যতা তার নাম আকাশ, বুকের ভেতর যে শূন্যতা তার নাম দীর্ঘশ্বাস। যতবার ভেবেছি তুমি ছাড়া আমি শূন্য, ততবার মনে পড়ে গিয়েছে আমি ছাড়া তুমি পরিপূর্ণ। আজ এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিই, সবার কপালে তো আর সুখ লেখা থাকে না। আমি তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। কখনো সময় পেলে আমাকে নিয়ে একটু ভেবো, ভেবে দেখো দোষী কে ছিল। ঠিক বুঝতে পারবে তুমি। যেদিন তুমি বুঝতে পারবে আমার থেকে বেশি কেউ ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকে বেশি কাঁদবে। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। যারা মন থেকে ভালোবাসে তাদের ভাগ্যে উপহাস হিসাবে শুধু কান্নাই থাকে। আর কত ব্যস্ততা দেখাবে, বলে দিলেই তো পারো প্রয়োজনটা শেষ। তোমার সাথে কাউকে কথা বলতে দেখলে আমার খুব হিংসে হয়। তোমার কাছ থেকে তো শিখলাম কি করে মানুষ এত তাড়াতাড়ি বদলে যায়। হাসি মাঝেও অনেক দুঃখ লুকিয়ে থাকে, যে দুঃখগুলো বোঝার ক্ষমতা সবার থাকে না। দিন শেষে অবহেলিত চোখের পানিগুলো রাতের কাছে হেরে যায়।